নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি মোগলাই ডাল বানিয়ে দেখাবো। তো এই ডালটা খেতে খুব সুন্দর হয়, আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এই যে আমি ডালটা কিভাবে বানাচ্ছি তা বানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তার জন্য কি কি লাগবে দেখে নিন। ছোলার ডাল আর এখানে অড়হর ডাল নিয়ে নিয়েছি আমি। তো ছোলার ডাল যত, অড়হর ডাল যতটা নিয়েছি তার ডবল কিন্তু এখানে ছোলার ডাল ব্যবহার করতে হবে, ঠিক আছে? আমি যতটা দেখুন অড়হর ডাল নিয়েছি তার ডবল কিন্তু এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর দুটো ডালকে আমি 2 ঘন্টার জন্য কিন্তু ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডাল দুটো ভিজে গেলে সেদ্ধ হতে সময় লাগবে না, সেই কারণে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এই ডাল দুটোকে এবার আমি প্রেসার কুকারে দিয়ে, আর আপনারা চাইলে এখানে আলু দিতে, আবার না দিলে অসুবিধা নেই, তবে আমি একটা ছোট আলু দিয়ে এটা কিন্তু করে নিয়েছি সেদ্ধ। এই যে ডাল দুটো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, এতে কিন্তু ডালটার স্বাদ দুগুণা হয়ে যাবে। তো 3 চামচের মতো আমি এখানে সর্ষের তেল দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম। আর এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছিলাম, যেটা হচ্ছে আদা কুচি করে নিয়েছিলাম 1 চামচ আর রসুন কুচি করে নিয়েছিলাম 1 চামচ। তো এখানে আদা এবং রসুন কুচিটা দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজটা কুচি করে রেখেছি সেটা কিন্তু আমি সবার শেষে দেব, এটা কিন্তু ভাজবো না। তো এইভাবে আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিলাম। তেলের মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো 1 চামচ থেকে 1.5 চামচের মতো আমি এখানে জিরে গুঁড়ো দিলাম। এবার 2 চামচের মতো এখানে আমি টমেটো সস ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে টমেটো দিতে পারেন। তো আমি এখানে টমেটো সস দিয়ে বানাচ্ছি। দিয়ে এবার সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে নেব। এবার আমি তেলের সঙ্গে একটু মশলাটা ভাজা ভাজা হলে, যে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এক চামচের মতো চিনি দিয়ে দিলাম, এতে করে কালারটা ভালো আসবে। আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। আর সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি। আর কিছুটা জল আমি আগেই তুলে রেখেছিলাম, সেদ্ধ যে জলটা ছিল সেটা কিছুটা তুলে রেখে দিয়েছি আমি। বাকি জলটা এখানে সেদ্ধ ডালের সঙ্গে একবারে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে আলুটা দিতে পারেন, আবার আলুটা না দিলেও চলবে। তো আমি একটা আলু ছোটো ছোটো করে কেটে এখানে দিয়েছি। দিয়ে এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ ফুটতে দেব। এবার একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু ডালটা সেদ্ধর সময় আমি একটু নুন দিয়েই সেদ্ধ করেছিলাম, সেই কারণে নুনের পরিমাণটা পরে একটু কম দিলাম। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচের মতো, দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার যে ডাল সেদ্ধর যে জলটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার মিশিয়ে নেব সমস্ত উপকরণ। এবার পেঁয়াজটা যে কুচি করে রেখেছিলাম সেটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে। দিয়ে এবার ভালোভাবে আবারও কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হয়ে যাচ্ছে বা সেদ্ধ হয়ে যাচ্ছে। তো যেহেতু আমি কাঁচা পেঁয়াজটাই দিলাম, ভাজিনি, তো 2 থেকে 3 মিনিট আবারও ভালোভাবে ফুটিয়ে নেব। এবার হাফ চামচের মতো কস্তুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। ডালটা একটু পাতলা রাখতে হবে, তা না হলে যখন ঠান্ডা হবে একদম বসে যাবে। সেই কারণে এই যে ডালটা আমার প্রায় হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন আপনারা কত সুন্দর হয়ে গেছে। আর আমার রান্নাগুলি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো একটু ভাজা জিরে ধনে আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আজকের মতো এই পর্যন্ত।